হ্যালো, আজকে দেখতে পাচ্ছেন Amin সিরিজের একটি ভিডিও। আমার নাম হচ্ছে Ruhul Amin. আমার যিনি স্যার তিনার নাম হচ্ছে মাস্টার Nabab Sarkar Amin. তো আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মালদা জেলার চাঁচল ২ নম্বর ব্লকের মৌজা হচ্ছে অনুপনগর। সেই অনুপনগর মৌজাতে আমরা একটা দাগের মাপ পরিমাপ করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যেটা অনুপনগর মৌজার আমরা হাত নকশাটা প্রথমে দাগের তৈরি করছি এবং আমরা ফিল্ডে আমরা কাজ করছি। এটা হচ্ছে অনুপনগর মৌজার RS দাগ হচ্ছে 247, LR হচ্ছে 822 এবং 821। এই দাগ দুটোকে আমরা পরিমাপ করে কোন দাগে কতটা অংশ রয়েছে সেটা আমরা বের করছি। তাহলে সেটা সীমানাগুলো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সেই কোনাগুলো সেই দাগের বের করার জন্য আমরা অনেক দূর দূর থেকে মাপগুলোকে আমরা সংগ্রহ করে আমরা সেই সীমানাগুলো নির্ধারিত প্রথমে করব।
টানতে বলো।
আমাদের কাজ চলছে ফিল্ডে। দীর্ঘক্ষণ আমাদের চারোদিক থেকে মাপগুলো নিয়ে আসার পর আমরা সেটাকে সে পয়েন্টগুলো চার আলের যে কনের যে সীমানাগুলো সেটাকে প্রথমে আমরা ফিক্সড করব। তারপরে সেই দাগের মধ্যে সেই কটা ভাগ হবে সেই কাগজ এবং সেই দাগে কার কতটা অংশ রয়েছে সেটা দেখে আমরা সেটাকে ভাগ করব। দেখতেই পাচ্ছেন অনেক দূর দূর থেকে অনেকক্ষণ 3-4 ঘন্টা চারোদিক থেকে কাজ করার পরে আমরা মেন দাগের মধ্যে আমরা চলে এসেছি এবং আমরা সেই দাগের মধ্যে সেই সীমানাগুলো প্রথমে চারদিকের চারটা সীমানা আমরা বের করলাম এবং আমরা সেই সীমানাগুলোতে নির্ধারিত করে আমরা পিলার দিয়ে আমরা সেই
নাম জানছি না, কিন্তু বাইক নিয়ে গেছি।
বড়টার নাম ক্ষুদিরাম আছে,
সীমানাগুলো আমরা সম্পূর্ণ করছি।
না না,
আর ছোট
দেখতে পাচ্ছেন।
হুম, একটু হেলে গেল মাথাটা, উপরের মাথাটা একটু
আর ছোটটার নাম হলো কাজল।
তাহলে
হেলে গেল, সোজাই ছিল এদিকে।
কোন দিকে?
এই সীমানাগুলো চারোদিক
এইদিকে হারলো,
হ্যাঁ, উপরের মাথাটা একটু এদিকে আর মাটিটা লুজ করো, দিয়ে একটু ঠেলে দাও, এদিকে সিল দিবা।
থেকে অনেকক্ষণ 3-4 ঘন্টা কাজ করার পরে প্রচুর
এই টানলে ভেঙে যাবে, ভেঙে
ওই
পরিশ্রম করার পরে নির্ধারিত করা যাচ্ছে।
যাবে। না না, এদিকেই করতে হবে। হ্যাঁ, একটু এদিকে খালি করো মাটিটা আগে।
কেন কি আশেপাশে কোনো নির্ধারিত
ওদিকে ইয়ে হবে।
মার অমনি মার না, অমনি মার, অমনি মার।
সীমানা ছিল না, তার জন্যই অনেক
অমনি মারলে হয়নি, একটু উঠাও মাটিটা, তারপরে পিলারটাকে একটু এদিকে চাপো।
পরিশ্রম করে দূর দূর থেকে
একটু চাঁড় তো পিলার
টেরা
সীমানাগুলোকে নিয়ে আসতে হলো।
হলো।
দেখ আছে।
হুম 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 হুম
মার মার মার, ফটফট সিম দে দে দে, ঘিচে ঘিচে দে।
দেখতে পাচ্ছেন। এবং আপনাদের এরিয়াতে, আপনাদের এলাকাতে
এবার স্টেট আছে না?
হুম হুম সোজা। আরও মাটি দিয়ে টাইট করে দেবো।
আপনাদের কোনো জমি জায়গার মাপ হলে আপনি এই নাম্বারে আপনি ফোন করতে পারেন।
একদম ক্রিকেটের স্টেটে আছে একদম।
তো ওটা তুই
অবশেষে আমরা সম্পূর্ণ দাগটা মাপ করার পরে এবং অংশ কার কতটা অংশ সেটাকে ভাগ করার পরে আমরা ফাইনাল একটা স্কেচ ম্যাপ তৈরি করছি।
অনেক আছে, তো তুই করে দে না, গল্পই শেষ হয়ে গেল। আমার কানে কেন খবর আসবে? তুই একটা পাঠিয়ে দে কারো না কারো কাছে, বা অর্জুনের সঙ্গে কথা করে নে।
সেই স্কেচ ম্যাপটা আমরা সেই দাগের যিনি মালিক, যিনি আমাদেরকে ডেকেছেন, তাদের হাতে আমরা সেটা এই পরিমাপের সম্পূর্ণ কপিটা আমরা তাদেরকে দিয়ে যাচ্ছি। কেন কি এটা থাকলে তাদের ভবিষ্যতে এটা কাজে লাগবে এবং তারা বুঝতে পারবে।